হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to back my channel. আমরা আছি Rashed ³pis হাউসে। আশা করি সবাই ভালো আছেন। ঈদের শুভেচ্ছা জানিয়ে আবার নিয়ে আসলাম হোয়াইট গোল্ড চিননের ভিতরে ফোর পিস। প্রথমে একটা কালো কালার দেখাচ্ছি, তারপরে দেখেন এটা একটা আকাশি কালারের ভিতরে দেখাচ্ছি, সেলোয়ারের কাজ আছে। হোয়াইট গোল্ডের ভিতরে এগুলো থাকবে। এগুলো অফার প্রাইসে মাত্র 1200 টাকায় থাকবে। এটা থাকবে জর্জেটের ভিতরে মিষ্টি কালার, দেখেন সেলোয়ার এবং সেমিজ এক জায়গায় আছে। এবার দেখাবো আমরা ওড়নাটা দেখেন। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, কেউ স্কিপ করে দেখবেন না। এই ভিডিওতে দুই রকম থ্রি পিসের রেট দেওয়া আছে বা দুই রকম কোয়ালিটির থ্রি পিস দেওয়া আছে। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখেন। এটা একটা দেখেন গোলাপ কালারের ভিতরে সেলোয়ারে কাজ করা। এগুলো অফার প্রাইসে থাকবে একবারে 1200 টাকার অফার প্রাইস। সম্ভবত এটা আমাদের লাস্ট প্রাইস থাকবে, লাস্ট অফার প্রাইস থাকবে। এটা একটা রানী গোলাপ থাকবে, এটা চিনুনের, এটা সরি হোয়াইট গোল্ডের ভিতরে থাকবে। ওড়নাটা দেখেন পুরো ওড়নায় কাজ করা। এগুলো এত সফট কাপড়, এত ভালো কাপড়, কোয়ালিটি সম্পূর্ণ এগুলো। এটা একটা সোনালি কালারের ভিতরে থাকছে, দেখেন সেলোয়ারে কাজ থাকছে। ওড়নাটা এত গর্জিয়াস, এটা হোয়াইট গোল্ডের ভিতরে থাকবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে, ডেলিভারি চার্জ মাত্র 150 টাকায়। এটা একটা চিনুনের ভিতরে, সাদা কালার চিনুন জর্জেটের ভিতরে থাকছে এটা। ঘরে বসে মনের মতো শপিং করতে চাইলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে রাখেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে। এগুলো হোয়াইট গোল্ডের ভিতরে থাকছে, দেখেন এটা অ্যাশ কালারের। এত সুন্দর সুন্দর ফোর পিস দিয়েছি মাত্র 1200 টাকায়। আর দেরি না করে এখনই আমাদের দেওয়ার নাম্বারে যোগাযোগ করেন। এটা একটা সোনালি কালার, এটা মিষ্টি কালার দেখেন। যে যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন, মাত্র 1200 টাকার অফার প্রাইস থাকবে। এটা একটা জলপাই কালারের ভিতরে পুরো জামায় কাজ করা আছে, মাঝে মাঝে একটি স্টোনের কাজ করা আছে। এটা থাকছে ওড়না, এটা হোয়াইট গোল্ডের ভিতরে থাকছে, জাম কালারের ভিতরে, পুরো ওড়নাতে কাজ করা, মাত্র 1200 টাকায়। আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার, লাইক, কমেন্টস করবেন। এবার দেখাচ্ছি আমরা 1000 টাকার ভিতরে। দেখেন প্রথমে একটা ইন্ডিয়ান বোরিং থ্রি পিস দেখাচ্ছি।
এটা একটা দেখেন হোয়াইট গোল্ডের ভিতরে লাল খয়েরি কালার, অন্য পুরো অন্যতে কাজ করা দেখেন। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। এটা একটা অর্গানজার ভিতরে হালকা বেগুনি কালার, এত সুন্দর কোয়ালিটির কাপড় এটা মাত্র 1000 টাকায়। এগুলো থাকছে 1000 টাকায়। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া যায়। ডেলিভারি চার্জ মাত্র 150 টাকা। তিনটা চারটা নিলে পাঁচটা নিলেও একই খরচাতে চলে যাবে। এটা একটা জর্জেটের ভিতরে থাকছে, হালকা পেস্ট কালারের ভিতরে। এগুলো থাকছে জর্জেট দেখেন সি গ্রিন কালারের ভিতরে, ভিতরে এনার এবং সেলোয়ারের কাপড় এক জায়গায় দেওয়া আছে। এটার অন্যটা থাকছে এত বড়, একবারে সফট। এগুলো থাকছে মাত্র 1000 টাকায়। এটা একটা কালোর ভিতরে জর্জেট থাকছে দেখেন, হাতাতেও কাজ আছে, পুরো ওড়নাতে গর্জিয়াস কাজ আছে। 1000 টাকায় পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যায়। ডেলিভারি চার্জ মাত্র 150 টাকা। এটা একটা অর্গানজা কাপড়, বেগুনি কালার, হালকা বেগুনির ভিতরে থাকছে দেখেন। এটা একটা মিষ্টি কালারের ভিতরে থাকছে জর্জেট। এটা নিয়মিত অফার প্রাইজের ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করেন। এটা একটা অর্গানজা, হালকা পেস্ট কালারের ভিতরে থাকছে। এটা জর্জেট, পিওর জর্জেটের ভিতরে থাকছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার, লাইক, কমেন্টস করবেন। ঈদের পরে আমরা অফার প্রাইজের এরকম ভিডিও দেব। ভিডিও পেতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। এটা একটা সি গ্রিন কালারের ভিতরে অর্গানজা, এটাও থাকবে 1000 টাকা। এই ভিডিও থেকে যেটাই নেবেন মাত্র 1000 টাকায় পেয়ে যাবেন। এটা আমাদের লাস্ট কালেকশন। এটা মিষ্টি কালারের ভিতরে অর্গানজা 3 পিস 4 পিস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈদের শুভেচ্ছা জানিয়ে এখানেই আমার ভিডিও শেষ করছি। আমাদের সব লোকেশন আলামিন রেলওয়ে হকার্স মার্কেট, দোকান নং 47, শেষ গলি, বগুড়া। আসসালামু আলাইকুম।